আসসালামু আলাইকুম এভরিওয়ান। এই যে আমি আজকে লাউ শাক দিয়ে শিং মাছের ঝোল রান্না করছি, মাখা মাখা ঝোল। এই যে আমি প্যানে একটু তেল দিয়ে দিলাম, এখন একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা যখন একটু গরম হয়ে ফুটে যাবে, তারপর এর মধ্যে আমি এই যে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ একটু ভেজে ভেজে হালকা একটু লাল হয়ে গেলে এর মধ্যে আমি আদা, রসুন, জিরা সামান্য একটু একটু বাটা একসঙ্গে দিয়ে দিলাম। ধনিয়ার গুঁড়ি দিয়ে দিলাম, একটু মরিচ গুঁড়ি দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ি দিয়ে দিলাম, একটু জিরার গুঁড়ি দিয়ে দিলাম, এখন একটু লবণ দিয়ে দিলাম। তারপরে এগুলো একটু নেড়ে চেড়ে একটুখানি পানি দিলাম। পানি দিয়ে আবার একটু কষিয়ে নিচ্ছি, আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি মাছগুলি ঢেলে দিচ্ছি। এই যে মাছগুলি ঢেলে দিলাম। এখন এই মাছগুলি ঢেলে দিয়ে এখন মাছগুলি নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই যে মাছগুলি এখন আর একটু কষিয়ে নিয়ে মাছগুলি আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। মশলার মধ্যে মাছ তোলার পর যে মশলা থাকলো ওর মধ্যে আমি লাউ শাকগুলি দিয়ে দিচ্ছি। লাউ শাক দেওয়া হয়ে গেল, এখন আমি ঢেকে দিচ্ছি। এই যে লাউ শাক একটু নরম হয়ে গেল, আমি ফিরে আসলাম। এখন ঢাকনা খুলে লাউ শাকগুলো একটু আমি কষাই নিচ্ছি। এখন লাউ শাকের মধ্যে সামান্য পানি আমি দিয়ে দিচ্ছি। পানি দেওয়া হয়ে গেল। এখন আবার ঢেকে দিলাম। ফিরে আসছি একটু পরে। এই যে আমি ফিরে আসলাম। এই যে এখন যে মাছগুলি তখন আমি কষাই তুলে নিলাম, সেই মাছের যে লেজগুলি আছে ওই লেজগুলি আমি কাটা ছাড়াই ফেলছি। শুধু মাছগুলি আমি আধা ভাঙা করে লাউ শাকে দিয়ে দিলাম। তার মানে লাই আধা ভাঙা মাছটি লাউ সঙ্গে মিলাই দিলে মাছটি খেতে খুব, শাকটি খেতে খুব টেস্ট লাগবে। আর এই কিছু কিছু যেগুলি গোটা টুকরা ছিল মাথা সহ, ওগুলি আস্তে আস্তে রেখেছি, ওগুলো আস্তই দিয়ে দিলাম।
যেগুলি মিলিয়ে নিচ্ছি আমি ভাঙা মাছটা। এভাবে করলে লাউ শাক রান্নাটা খেতে খুব টেস্টি হয়, একটা অন্যরকম ফ্লেভারও হয় আর অনেক টেস্ট লাগে খেতে। মানে এইভাবে লাউ শাক রান্না করলে মানে এমন একটা অসাধারণ টেস্ট হয় যা মানে বলে বোঝানো যাবে না। লাউ শাক তো অনেকে ভাজি খায়, অনেকে অনেক রকম করে খায়, তবে এমন করে মাছ দিয়ে ঝোল করে খায় কিনা জানি না। অন্যান্য মাছ দিয়েও ইচ্ছা করলে যে খায় খেতে পারে, সমস্যা নেই। তবে এইভাবে চিংড়ি মাছ, শিং মাছ, মাগুর মাছ এই জাতীয় মাছটা দিয়েই, আবার টাকি মাছ এই জাতীয় মাছটা দিয়েই লাউ শাক ঝোলটা খেতে ভালো লাগে, এই মাখা মাখা ঝোলটা। তবে আমি আজকে শিং মাছ দিয়েই মাখা মাখা ঝোলটা রান্না করলাম। লাউ শাকটা একটু সুন্দর হইতে হবে, একটু মানে কচি কচি ভাব থাকতে হবে। তো এই যে আমার লাউ শাক রান্নাটা শেষ, এই যে এটা আমার লাউ শাক লাস্ট অবস্থা। তো ঠিক আছে ভাই বোনেরা, আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ।